অর্পিতা 5 লক্ষ টাকার লেহেঙ্গা এবং 10 লক্ষ টাকার গহনা পরে শ্বশুরবাড়িতে আসে। সবাই তার লেহেঙ্গা এবং গহনার অনেক প্রশংসা করে, কারণ তারা এত সুন্দর লেহেঙ্গা এবং দামি দামি হীরা রূপার সোনার গহনা কখনো দেখেনি। আমার বৌমাকে কি সুন্দর লাগছে! অবশ্য এত দামি লেহেঙ্গা আর এত দামি গহনা পরলে কাকেই সুন্দর লাগবে না। সত্যি আমি ভালো ঘরের মেয়েকে বৌমা বানিয়ে নিয়ে এসেছি। এই বলে চন্দনা দেবী খুশি মনে তার বৌমার গৃহপ্রবেশ করায়। পরের দিন যখন সবাই নতুন বৌমাকে দেখতে আসে, তখনও অর্পিতা সবার সামনে সেই 5 লক্ষ টাকার দামি লেহেঙ্গা এবং 10 লক্ষ টাকার গহনা পরে বসে থাকে। তাকে দেখে মনে হয় যেন সে কোনো সাম্রাজ্যের রানী। তোমরা একে একে এসে আমার বৌমাকে আশীর্বাদ করো, দেখবে আশীর্বাদ করতে গিয়ে যেন ওর দামি লেহেঙ্গাতে পা না পড়ে যায়, তাহলে ওর লেহেঙ্গাটা নষ্ট হয়ে যাবে। না মা, আমার লেহেঙ্গা গহনা কিছুই নষ্ট হবে না, কারণ এগুলো খুবই এক্সপেন্সিভ জায়গা থেকে নেওয়া হয়েছে। আমার বাবা এই লেহেঙ্গাটা স্পেশাল বুটিক থেকে অর্ডার করিয়ে বানিয়েছে, আর অন্যদিকে South Africa, Dubai, South India থেকে আমার জন্য দামি দামি হীরা সোনার উপর গহনা এনেছে। আসলে আমি আমার বড়লোক বাবার একমাত্র মেয়ে তো, তাই জন্য আমার বাবা আমার পেছনে অনেক টাকা খরচা করে। পাড়া প্রতিবেশী সকলেই চন্দনা দেবীর এরকম বড়লোক বৌমাকে দেখে মনে মনে খুবই হিংসা করে, কারণ সত্যি বিয়েতে এরকম দামি লেহেঙ্গা এবং দামি গহনা দেখা যায় না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন অর্পিতার একমাত্র ননদ শ্রাবন্তী তার কাছে গিয়ে বলে, বৌদি, তোমার লেহেঙ্গার গহনার কালেকশন কিন্তু সত্যিই খুব সুন্দর, তার সাথে তুমি কত সুন্দর মেকআপ করো, আমার কিন্তু দেখলে খুব লোভ হয়। কারো জিনিস দেখে লোভ করতে নেই, তোমারও যখন আমার মতো বিয়ে হবে তখন তোমাকেও দামি দামি গহনা লেহেঙ্গা সবকিছুই দেয়া হবে। না গো বৌদি, তোমার বাবা তোমাকে এত দামি লেহেঙ্গা এত সোনা গহনা দিয়েছে বলে আমার বিয়ের সময়ও যে এগুলো দেয়া হবে তার কোনো মানে নেই, কারণ আমি সাধারণ দর্জির কাছ থেকে লেহেঙ্গা সেলাই করব, আর আমার মা নিজের বিয়ের গহনাগুলো আমাকে দিয়ে দেবে। যাই হোক, এসব কথা বাদ দাও, আমি তোমাকে যেটা বলতে এসেছিলাম সেটা শোনো। হ্যাঁ বলো, কি বলবে? আমার কালকে একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে, আর সেখানে সবাই লেহেঙ্গা পরেই যাবে, তাই তুমি তোমার বিয়ের লেহেঙ্গা আর গহনাগুলো যদি আমাকে দিতে তাহলে খুব ভালো হতো, কারণ আমার কাছে ভালো লেহেঙ্গা কিংবা গহনা কিছুই নেই। সে কি বলছো, আমার 5 লক্ষ টাকা দামের লেহেঙ্গা 10 লক্ষ টাকার গহনা আমি তোমাকে দিতে পারবো না। অর্পিতার এরকম কথা শুনে শ্রাবন্তীর ভীষণই মন খারাপ করে। মন খারাপ করো না, আসলে কি বলতো, আমার লেহেঙ্গা আর গহনাগুলো তো অনেক দামি, তাই ওগুলো আমি বাড়িতে রাখি না, আমি ওগুলো ব্যাংকের লকারে রেখে আসি, আর এখন ওই দামি লেহেঙ্গা গহনা ব্যাংক থেকে নিয়ে আসা যাবে না। এই শুনে শ্রাবন্তী সেখান থেকে চলে যায়।
দেখতে দেখতে এভাবেই অর্পিতার শাশুড়িমা এবং শ্বশুরমশাইয়ের বিবাহবার্ষিকীর অনুষ্ঠান চলে আসে। সেদিন চন্দনা দেবী তার মেয়ে এবং বৌমাকে নিয়ে শপিং করতে যায়। বৌমা, তোমার এই শাড়ি লেহেঙ্গার দোকান থেকে যা যা পছন্দ হয় তুমি কিনে নিতে পারো, তারপর আমি তোমাকে আর আমার মেয়েকে গহনা কিনে দেব। কিন্তু মা, এই থার্ড ক্লাস দোকানের আমার একটা জিনিসও পছন্দ হচ্ছে না, কারণ আমি এত সস্তা জিনিসপত্র পছন্দ করি না। আমার এখান থেকে শাড়ি লেহেঙ্গা কিছু কেনার দরকার নেই। সে কি বৌদি, এখানকার প্রত্যেকটা শাড়ির 1 লক্ষ টাকা দাম, আর তুমি বলছো থার্ড ক্লাস দোকান? এত দামি জিনিসপত্র তোমার পছন্দ হচ্ছে না? না, পছন্দ হচ্ছে না। তোমার যদি পছন্দ হয় তুমি নিতে পারো, আমি কিছু কিনবো না। তোমার তো সস্তা জিনিসপত্র ভালোই লাগে, তাই তুমি 1 লক্ষ টাকা দিয়ে লেহেঙ্গা কিনতেই পারো, কিন্তু আমি 5 লক্ষ টাকার নিচে কথা বলি না, বুঝেছো? অর্পিতার এরকম কথা শুনে তার ননদ এবং শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে। অন্যদিকে শ্রাবন্তী নিজের পছন্দ মতো লেহেঙ্গা কিনে নেয়, কিন্তু অর্পিতা কিছুই কিনতে চায় না। এভাবেই কেনাকাটা করার পর তারা যখন শপিং করে বাড়িতে ফিরবে তখন, মা আপনারা চলে যান, আমি আমার পছন্দ মতো গহনা লেহেঙ্গা সবকিছু কিনে বাড়িতে যাব, কারণ আপনারা তো আমাকে 5 লক্ষ 6 লক্ষ টাকা দামের লেহেঙ্গা কিংবা 10-12 লক্ষ টাকা দিয়ে গহনা কিনে দিতে পারবেন না, সেটা শুধুমাত্র আমার বাবাই পারবে। অর্পিতা এই কথা বলে সেখান থেকে চলে যায়, যার ফলে তার শাশুড়ি মা এবং ননদের কিছু করার থাকে না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলে অর্পিতা বাড়িতে ফিরে আসে। অর্পিতা সেদিন নিজের সঙ্গে করে আবার একটা নতুন 5 লক্ষ টাকা দামের লেহেঙ্গা এবং 10 লক্ষ টাকা দিয়ে হীরা গহনা কিনে নিয়ে আসে। তাকে এভাবে টাকার অপচয় করতে দেখে সবাই বিষয়টা অপছন্দ করে। বৌমা, তোমাকে একটা কথা বলছি, কিছু মনে করো না। তুমি তো বিয়ের সময় নতুন লেহেঙ্গা দামি দামি গহনা পরেছিলে, তুমি না হয় ওগুলোই তো পরতে পারতে, আবার নতুন করে টাকা নষ্ট করতে গেলে কেন? আমার বাবার অনেক টাকা আছে, তাই আমি নষ্ট করছি। আমাকে এ ব্যাপারে কোনো জ্ঞান দিতে আসবেন না। আমি যে কোনো দামি জিনিস একবার পরার পর সেটা আর দ্বিতীয়বার পরি না, আমি সেটা ব্যাংকে রেখে আসি। এই বলে অর্পিতা ঘরে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই বিবাহবার্ষিকীর অনুষ্ঠান শুরু হলে সেখানে অর্পিতা একেবারে হিরোইনদের মতো সেজে গুজে চলে আসে। সে সবার সামনে তার দামি লেহেঙ্গা এবং গহনা নিয়ে বড়াই করতে থাকে, যা দেখে তার শ্বশুরবাড়ির লোকেদের খুবই খারাপ লাগে। আমি তো আমার বরকে বলেছিলাম যে আমাকে গুচির লেহেঙ্গা আর তার সাথে গহনা কিনে দিতে, কিন্তু আমার বর তো গুচির দাম দেখে পালিয়ে গেছে। তাই আমি বাবাকে বলার পর বাবা আমাকে কিনে দিল। এছাড়া আমার বাবা আবার অস্ট্রেলিয়া গেছে, সেখান থেকে আমার বাবা আমার জন্য আরো দামি দামি লেহেঙ্গা আর কোটি কোটি টাকা দিয়ে গহনা আনবে। এভাবে অর্পিতা নিজের বাবাকে নিয়ে গর্ববোধ করতে থাকে। কিন্তু অন্যদিকে অর্পিতার বাপের বাড়ি থেকে অর্পিতার শ্বশুরবাড়ির লোকেদের জন্য খুবই কম দামি জিনিসপত্র পাঠানো হয়।
বৌদি, তোমার বাড়ির লোক যতই বড়লোক হোক না কেন, ওনাদের মন কিন্তু অত্যন্ত ছোট। কারণ দেখো, আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে আমাদের জন্য কেমন পাতলা জলের মতো কাপড় আর তার সাথে সিটি গোল্ডের গহনা পাঠিয়েছে, কিন্তু তোমার বেলায় তো বড্ড দামি দামি জিনিস কিনে দেয়। আমার বাপের বাড়ির লোকেদের সম্বন্ধে একটাও খারাপ কথা বলবে না। আমি নিজেই ওনাদেরকে এসব জিনিসপত্র পাঠাতে বলেছিলাম। কেন? তুমি কেন এসব জিনিসপত্র পাঠাতে বলেছ? তার মানে তুমি কি আমাদের অপমান করতে চাও? তোমার বাবা যখন তোমাকে জিনিস কিনে দেয় তখন লক্ষ লক্ষ টাকা দামেরই জিনিস দেয়, আর আমাদের বেলায় এরকম গরিবদের মতো জিনিস কেন? আমরা তোমাদের মতো বড়লোক নাই হতে পারি, কিন্তু আমরা ভিখারি নই বৌদি। তোমাদের গায়ে যদি দামি শাড়ি লেহেঙ্গা গহনা সহ্য না হয়, সেই কারণেই তোমাদেরকে কম দামি জিনিস পাঠানো হয়েছে। আর অত লোভ কিসের গো? আমার জিনিস দেখে একদম লোভ করবে না বলে দিলাম। তোমাদের যদি এই শাড়ি জামা কাপড় গহনা পছন্দ না হয় তাহলে তোমরা কাজের লোককে দিয়ে দিতে পারো। এভাবে অর্পিতা অহংকার দেখিয়ে সেখান থেকে চলে যায়, যার ফলে তার পরিবারের খুবই খারাপ লাগে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে অর্পিতা বেশ অনেকবারই নিজের জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে লেহেঙ্গা এবং গহনা কিনে নিয়ে আসে। সে নিত্য নতুন দামি দামি গহনা এবং দামি দামি জামা কাপড়ও কেনে। অন্যদিকে অর্পিতা শ্বশুরমশাইয়ের হাঁটুর অপারেশনের জন্য টাকার প্রয়োজন পড়ে। না না, আমার বাবা টাকা দিতে পারবে না। তোমার বাবার হাঁটুর অপারেশন আমার বাবা কেন টাকা দেবে? এমনিতে কিছুদিন আগে আমার বাবা আমাকে সাউথ আফ্রিকা থেকে লেহেঙ্গা আর গহনা কিনে পাঠিয়েছে, সুতরাং বাবার কাছে এখন টাকা নেই।
তাহলে তুমি এক কাজ করো, তোমার লেহেঙ্গার গহনাগুলো ব্যাংক থেকে নিয়ে এসো, আর ওই লেহেঙ্গার গহনাগুলো বিক্রি করে অপারেশনের টাকাও জোগাড় হয়ে যাবে। কেননা আমি অফিস থেকে তো এখন লোন পাচ্ছি না।
তুমি তোমার নতুন বউয়ের লেহেঙ্গা আর গহনা বিক্রি করে দেওয়ার কথা বলছো? তোমার লজ্জা হওয়া উচিত। আমি যে কেন তোমাকে বিয়ে করেছি আমি জানি না। অর্পিতার এরকম কথা শুনে সুলভের খুবই খারাপ লাগে, কিন্তু এখন তার কিছু করার নেই। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। একদিন অর্পিতা তার বান্ধবীর বিয়ের জন্য শপিং করতে যাবে বলে ঠিক করে। আজকে আমি আমার বৌদিকে ফলো করব, তারপর দেখব যে বৌদি কোথা থেকে এত দামি দামি লেহেঙ্গা আর এরকম লক্ষ লক্ষ টাকা খরচা করে গহনা নিয়ে আসে, কারণ আমার বিষয়টাতে এবার কেমন যেন সন্দেহ হচ্ছে। যেমনই ভাবা তেমনই কাজ। অর্পিতা যখন শপিং করতে বেরিয়ে যায় তখন শ্রাবন্তী তাকে ফলো করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই অর্পিতা একটা দোকানে শপিং করতে যায়, আর বাইরে থেকে সেই দোকান দেখে শ্রাবন্তী একেবারে অবাক হয়ে যায়, কারণ সেই দোকানটা একেবারেই ছোট প্রকৃতির। রত্না, তুই আমাকে এই যাত্রায় বাঁচিয়ে নিয়েছিস। বিয়ের আগে থেকে আমি তোর দোকান থেকে দামি দামি লেহেঙ্গা আর গহনার রেন্ট নিয়ে পড়ি, তারপর তোকে আবার সেগুলো ফিরিয়ে দিই। কিন্তু আমার এই স্বভাব কেউ জানি না। তুই যদি এরকম দোকান না খুলতিস তাহলে আমি কিন্তু বিপদে পড়তাম। তুই তোর শ্বশুরবাড়ির লোকেদের 5 লক্ষ টাকার লেহেঙ্গা আর 10 লক্ষ টাকার গহনার গল্প বললে ওরা বিশ্বাস করে নেয়।
আরে পাগলা শ্বশুরবাড়ি একটা, বিশ্বাস করবে না মানে? কারণ তুই যেভাবে রেপ্লিকাগুলো তৈরি করিস কেউ দেখে সেটা বুঝতেই পারবে না যে এগুলোর দাম বেশি নয়। কারণ এরকম এক্সক্লুসিভ লেহেঙ্গা আর গহনা এই মার্কেটে আর দ্বিতীয় কোনো দোকানে পাওয়া যাবে না। সুতরাং আমি যাকে যা বলি ওরা তাই বিশ্বাস করে আর ভাবে আমার বাবা সত্যিই খুবই বড় লোক। তোদের অবস্থা তো আমি জানি, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, কিন্তু তোর বড়লোক স্বভাব আর গেল না। যাই হোক, আগের লেহেঙ্গা আর গহনাগুলো আমাকে ফেরত দে, নতুন কি নিয়ে যাবি বল। আর হ্যাঁ, এবার কিন্তু জামা কাপড় আর গহনাগুলোর ভাড়া ঠিক সময় দিয়ে দিবি। আরে হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না, আমি জানি অনেকগুলো লেহেঙ্গা আর গহনার টাকা ডিউ পড়ে আছে, কিন্তু আমি পরের মাসে সব শোধ করে দেব। আসলে কিছুদিন পর আমার কলেজের বান্ধবীর বিয়ে তো, তাই তুই আমাকে একটা ভালো দামি লেহেঙ্গা আর বেশ কিছু ডিজাইনার গহনা দেখা, দেখে যেন মনে হয় ওগুলো কোটি টাকার লেহেঙ্গা আর গহনা। অর্পিতার কথা শুনে রত্না তার পছন্দ মতো লেহেঙ্গা এবং গহনা দিয়ে দেয়। অর্পিতা যথারীতি সেই দোকান থেকে বেরিয়ে শ্বশুরবাড়িতে ফিরে যায়। শ্রাবন্তীও তার পেছন পেছন বাড়িতে ফিরে আসে। উফ বাবা, বিদেশি ব্র্যান্ড থেকে লেহেঙ্গা আর দামি দামি গহনা কিনতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি। আজকে তো আমার বাবা আমাকে কোটি কোটি টাকা পাঠিয়েছিল, আমি ওই টাকাগুলো দিয়ে লেহেঙ্গা আর গহনা কিনে এনেছি। হ্যাঁ, সেটা তো আমি বুঝতেই পারছি বৌদি, আমি তো দেখলাম তুমি তোমার বান্ধবীর নকল লেহেঙ্গা আর গহনার দোকানে দাঁড়িয়ে কোটি কোটি টাকা দিয়ে গহনা আর লেহেঙ্গা কিনছিলে। ভাগ্যিস আমি তোমাকে দেখে সব জানতে পেরেছি, তা না হলে তোমার সত্যি কথা তো চাপাই পড়ে যেত, আর আমরা বোকার মতো তুমি যা বলতে তোমাকে বিশ্বাস করতাম, তাই তো? শ্রাবন্তী যখন তার মা এবং দাদার সামনে সত্যি কথা বলে তখন তারা একেবারে আকাশ থেকে পড়ে, কিন্তু অর্পিতা ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। তুমি আমাকে ফলো করেছো? তোমার এত বড় সাহস? হ্যাঁ মানছি আমি নকল গহনা আর নকল লেহেঙ্গা পরি, তাই বলে তুমি আমাকে সবার সামনে অপমান করতে পারো না। আমার মেয়ে যা করেছে বেশ করেছে। তুমি বিয়ের আগে আমার ছেলেকে বোকা বানাতে পারো, কিন্তু আমাদের বোকা বানাতে পারবে না। আর হ্যাঁ, তুমি যে আমাদের এত বড় বড় কথা বলেছো তার জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে, তা না হলে তোমার সত্যি আমরা সবাইকে বলে দেব। এমন কথা শুনে অর্পিতা খুবই বিপদে পড়ে, তাই সে বাধ্য হয়ে সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে অর্পিতা কখনোই লক্ষ টাকার গহনা এবং লেহেঙ্গা নিয়ে বড়াই করে না। সে এখন সাধারণ জামা কাপড় পরতে শুরু করে। সুমিত তার মা রীনা দেবীর সঙ্গে শহরে বসবাস করে। সুমিত ভালো চাকরি পেলে তার মা সুমিতের জন্য বিয়ের সম্বন্ধ খুঁজতে শুরু করে দেয়। রীনা দেবী সুমিতের সঙ্গে কৃষ্ণা নামে একটি মেয়ের বিয়ে ঠিক করে। কৃষ্ণা বিলাসপুর নামক একটি গ্রামে বসবাস করত।
কিছুদিন পর সুমিতের সঙ্গে গ্রামের মেয়ে কৃষ্ণার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর শহরে এসে কৃষ্ণা অনেক সমস্যায় পড়ে। সে কিছুতেই নিজেকে শহুরে আদব কায়দার সঙ্গে মানিয়ে নিতে পারে না। সে ওয়াশিং মেশিনে কাপড় কাচতে পারে না, আর নাইবা রান্না করার সময় মাইক্রোওভেনে খাবার গরম করতে পারে। এই কারণে সে তার শাশুড়ি মায়ের কাছে সবসময় বকা খায়। একদিন,
উফ, কোথা থেকে যে এই গেঁয়ো ভূতটা আমার কপালে জুটলো কি জানি। কোনো কাজ ঠিক করে করতে পারে না। এর গবেট মাথায় আমার কোনো কথাই যে ঢোকে না। যা কাজ বলি সব উল্টো করে। আমি আর ওকে নিয়ে পারছি না বাবা।
মা, আপনি আমাকে আর বকবেন না। আমার গ্রামে তো এসব সিং মেশিন, খাবার গরম করার মেশিনও ছিল না, তাই জন্য আমি এগুলো ব্যবহার করতে পারি না। এতে তো আমার কোনো দোষ নেই বলুন।
কি বললে, কি বললে তুমি? সিং মেশিন? আরে গাধা, ওটা ওয়াশিং মেশিন হবে, সিং মেশিন নয়।
এভাবেই তার শাশুড়ি মা কৃষ্ণাকে বকাবকি করতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে। এক রবিবারে রীনা দেবী তার বৌমাকে বাড়ির দায়িত্ব দিয়ে এক আত্মীয়র বাড়িতে ঘুরতে চলে যায়। সুমিত ঘুম থেকে উঠে তার বউকে বলে,
কৃষ্ণা, আমি হাত মুখ ধুয়ে সেলুন থেকে গিয়ে চুলদাড়িটা কেটে আসছি, তুমি স্নান করে তাড়াতাড়ি রান্না করে রেখো। আমি বাড়ি ফিরে আসি, তারপর দুজনে একসঙ্গে লাঞ্চ করব, ঠিক আছে?
আচ্ছা তুমি যাও, আমি সব রান্না করে রাখছি। এই বলে সুমিত সেলুনে চলে গেলে কৃষ্ণা স্নান করার জন্য গামছা নিয়ে বাথরুমে ঢুকে পড়ে এবং ভালো করে গায়ে জল ঢেলে নেয়। আজকে আমি সুন্দর করে শ্যাম্পু দিয়ে স্নান করব, চুলটা বেশ ফুরফুর উড়উড় করবে। তারপর আমি আর আমার বর একসঙ্গে লাঞ্চ করব। বাব্বা, ইংলিশ ভাষা বলিহারি যায়, দুপুরের খাবারকে নাকি লাঞ্চ বলে। <laughs> এই বলে কৃষ্ণা বোতল থেকে শ্যাম্পু ঢেলে জলের মধ্যে মিশিয়ে নেয়। বাবা, এ আবার কেমন শ্যাম্পু? না কোনো ফেনা হচ্ছে না কিছু। আর একটু বেশি করে শ্যাম্পু ঢেলে নি, তাহলে হয়তো ফেনা হবে। এই বলে কৃষ্ণা বেশি করে বোতল থেকে শ্যাম্পু নিয়ে জলে মিশিয়ে ফেলে, তবুও কোনো রকমের ফেনা হয় না। শ্যাম্পু মেশানো জল সে মাথায় ঢালতে গেলে তার হাত সামান্য পিছলে যায় এবং বেশ কিছুটা জল তার পায়ের উপর গিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তার পা ভীষণ পরিমাণে জ্বালা করে ওঠে। কৃষ্ণার পায়ের সঙ্গে সঙ্গে বড় বড় ফোসকা বেরিয়ে যায়। ওরে বাবা, আমার পা চলে গেল! এ কি শ্যাম্পু রে বাবা, উফ কি জ্বলছে! আমার পায়ে এরকম ফোড়া বেরোলো কি করে? কৃষ্ণা দৌড়ে বাথরুম থেকে বেরিয়ে আসে। সুমিত সেই মুহূর্তে বাড়ি ফিরে আসলে কৃষ্ণা তাকে তার পায়ের ফোড়াগুলো দেখিয়ে বলে, দেখো আমার পায়ে কেমন ফোড়া বেরিয়েছে। আমি শ্যাম্পু মাখতে গিয়েছিলাম আর আমার পায়ে শ্যাম্পু পড়ে গেছে আর ভীষণ জ্বালা করছে। উফ, আর পারছি না আমি। বাপের জন্মে এমন শ্যাম্পু দেখলাম না। পায়ে শ্যাম্পু পড়লে আবার ফোড়া বেরোয় বলো তো?
না না, শ্যাম্পু পায়ে পড়লে পায়ে তো এত বড় বড় ফোসকা বেরোনোর কথা না। তুমি তাড়াতাড়ি বাথরুমে চলো, দেখি কি শ্যাম্পু তুমি মেখেছো।
আমি কি মিথ্যা কথা বলছি নাকি? চলো দেখবে, চলো।
সুমিত কৃষ্ণার সঙ্গে বাথরুমে চলে যায়। কৃষ্ণা সুমিতকে শ্যাম্পুর বোতলটা দেখায়। সুমিত কৃষ্ণার কাণ্ড দেখে চমকে ওঠে।
আরে পাগলি, এটা শ্যাম্পু না, এটা তো হারপিকের বোতল। এটা দিয়ে তো পায়খানার প্যান পরিষ্কার করা হয়। পাগল মহিলা একটা, ভাগ্যিস তোমার পায়ে হারপিক পড়েছে। যদি এটা দিয়ে স্নান করতে তাহলে তোমার শরীরটাই তো পুরো চলে যেত। চলো তাড়াতাড়ি তোমায় ডাক্তার দেখাতে নিয়ে যাই।
সুমিত কৃষ্ণাকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তার কৃষ্ণার এমন বোকামির কথা শুনে তার মুখের দিকে হা করে তাকিয়ে থাকে।
হারপিক দিয়ে আপনি শ্যাম্পু করেছেন? আমার তো মনে হয় আপনার মাথায় ছিট আছে। হারপিকে অ্যাসিড থাকে, আর সেই অ্যাসিডটা আপনার পা জ্বালিয়ে পুড়িয়ে দেয়নি, সেটা আপনার সৌভাগ্য। আর কখনো এমন করবেন না। আমি একটা মলম দিচ্ছি, ওইটা মাখবেন, দেখবেন ফোসকা ঠিক হয়ে যাবে।
এই বলে সুমিত তার বউকে নিয়ে বাড়ি ফিরে আসে। রীনা দেবী বাড়ি ফিরে আসলে সুমিত তাকে কৃষ্ণার হারপিক দিয়ে স্নান করার কথা বললে রীনা দেবীও ভীষণ পরিমাণে রেগে যায়। সে কৃষ্ণাকে অনেক বকাবকি করে।
তুমি কোনোদিনও বাথরুম পরিষ্কার করার জন্য হারপিক ব্যবহার করনি মনে হচ্ছে, তাই তুমি হারপিককে শ্যাম্পু ভেবেছো। কোনোদিন আবার কেরোসিনকে ফিনাইল ভেবে ঘর মুছে দিও না যেন, তাহলে আমার ঘর বাড়ি সব পুড়ে যাবে।
না মা, আমি কেরোসিন তো খুব ভালো করে চিনি। আসলে কেরোসিনের গন্ধ না আমার খুব ভালো লাগে, কিন্তু হারপিক সত্যি আমি ব্যবহার করিনি, তাই এটা কি আমি জানতাম না তো।
তোমাকে আমার আর কোনো বিশ্বাস নেই, তুমি যে কি জিনিস আমার বোঝা হয়ে গেছে।
এরকম ভাবে বেশ কয়েকদিন কাটে। কিছুদিন পর কৃষ্ণা আবার বাথরুমে স্নান করতে যায় এবং সে এবার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয় যে সে আর হারপিক ব্যবহার করবে না। আমার তো মাথায় শ্যাম্পু করতে এখন ভয় লাগে, কোনটা হারপিক আর কোনটা শ্যাম্পু কিছুই বুঝতে পারি না যে। এই বলে কৃষ্ণা একটি সাদা বোতল থেকে হাতে শ্যাম্পু ঢেলে নেয়। এবারও শ্যাম্পু থেকে কোনো রকমের ফেনা উৎপন্ন হয় না। সে আরো ভালো করে হাতে শ্যাম্পু নিয়ে ডলতে থাকে। এর ফলে সঙ্গে সঙ্গে তার হাত জ্বালা করতে শুরু করে এবং হাতে বড় বড় ফোসকা বেরিয়ে আসে।
মা, ও মা, এই দেখুন আমার হাতে আবার ফোড়া বেরিয়ে গেছে। আমি তো এবার ঠিক বোতল থেকে শ্যাম্পু নিয়েছিলাম, ওই সাদা বোতলটায় শ্যাম্পু থাকে তো বলুন, তবু আমার হাত এমন বিষের মতো চলছে কেন? আরে না বৌমা, উফ আমার আর ভালো লাগে না। ওই সাদা বোতলটাই আমি হারপিক ঢেলে রেখেছিলাম, আর তুমি ওটা দিয়েই আবার শ্যাম্পু করতে গেছো। আমি তো সুমিতকে বলেছিলাম যে তোমাকে বলতে শ্যাম্পুর বোতলে আমি বেঁচে যাওয়া হারপিকটা ঢেলে রেখেছি, ও তোমাকে বলেনি? ও আমাকে কিচ্ছু বলেনি। উফ, হাতটা খুব জ্বালা করছে, আপনি আমার হাতে একটু মলম লাগিয়ে দিন না মা। চলো তাড়াতাড়ি চলো, মলম লাগিয়ে দিচ্ছি। আসুক আজকে আমার ছেলে বাড়িতে, ওকে আমি মজা দেখাবো। এতবার করে বলার পরও কেন যে ভুল করে।
সন্ধেবেলা সুমিত বাড়ি ফিরে আসে। সে কৃষ্ণার হাতে ব্যান্ডেজ করা দেখে তাকে জিজ্ঞাসা করে,
তুমি আবার কি উল্টোপাল্টা কাজ করলে গো? হাতে ব্যান্ডেজ বেঁধে বসে আছো যে, সত্যি তোমায় নিয়ে আর পারা গেল না।
সুমিত, বৌমাকে একদম বাজে কথা বলবি না বলে দিলাম। আমি তোকে বলেছিলাম যে বৌমাকে বলবি সাদা বোতলে আমি হারপিক রেখেছি, তুই কেন ওকে বলিসনি? বেচারি মেয়েটার হাতে আবার লাল লাল বড় বড় ফোড়া বেরিয়ে গেল, ও বুঝতে পারেনি এর হাতে হারপিক ঢেলে নিয়েছে।
মা, আমার ভুল হয়েছে, আমার ওকে বলে যাওয়া উচিত ছিল, কিন্তু তবু ও এত গাঁইয়া হলে কি করে চলবে বলো তো? রোজ হারপিকা শ্যাম্পুর মধ্যে গুলিয়ে ফেলছে।
কিছুদিন পর কৃষ্ণা আবার একদিন স্নান করতে যায়। আমি এবার আর বোতল থেকে শ্যাম্পু নিয়ে স্নান করব না। এই ছোট ছোট প্যাকেটে মনে হয় শ্যাম্পু রাখা আছে, এই প্যাকেটগুলো থেকে আমি শ্যাম্পু নিয়ে ব্যবহার করব। এই বলে কৃষ্ণা প্যাকেট থেকে শ্যাম্পু নিয়ে ভালো করে হাতে ঘষে মাথায় মাখতে যাবে, ঠিক সেই সময় তার হাত আবার জ্বালা করে ওঠে। ওরে বাবারে, আমি আবার হারপিক মেখে ফেললাম নাকি? আমার আর ভালো লাগে না, ধুত, আমি স্নান করাই ছেড়ে দেবো এবার। কৃষ্ণা কাঁদতে কাঁদতে বাথরুম থেকে বেরিয়ে আসে।
বৌমা, তোমার হাত জ্বলে গেল কি করে? রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছো নাকি তুমি?
না মা, আমি ওই প্যাকেটগুলো থেকে শ্যাম্পু নিয়ে হাতে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে আমার হাত জ্বালা করে পুড়ে গেছে।
আরে বোকা, আমি এবার ওই ছোট ছোট প্যাকেটে হারপিক নিয়ে এসেছি যাতে তোমার বুঝতে অসুবিধা না হয়। তুমি তো সবসময় হারপিককে শ্যাম্পু মনে করে ব্যবহার করে ফেলো, সেই জন্য আমি পাউডার হারপিক কিনে এনেছিলাম যাতে তোমার আর কোনো ভুল না হয়। তুমি আবার সেই একই কাজ করলে, আমার আর ভালো লাগে না এসব। একটু তো প্যাকেটের গায়ে লেখাটাও পড়ে নিতে পারতে।
আমি পড়াশোনা শিখলে তো আজকে আর আমাকে এরকম সমস্যায় পড়তে হতো না। আর আমি ভেবেছি যে প্যাকেটগুলোতে শ্যাম্পু আছে। আমি যখন গ্রামে থাকতাম এরকম প্যাকেট শ্যাম্পু দিয়েই তো শ্যাম্পু করতাম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। তুমি যখন স্নান করতে ঢুকবে তখন শ্যাম্পু করার আগে শুকে নেবে। যদি অ্যাসিডের গন্ধ পাও তাহলে সেটা হারপিক, আর যদি ভালো ফুলের মতো গন্ধ পাও তাহলে সেটা শ্যাম্পু, কেমন?
কৃষ্ণা তার শাশুড়ি মায়ের কথা ভালো করে বুঝে নেয়। কিছুদিন পর কৃষ্ণা আবার বাথরুমে শ্যাম্পু করতে যায়। সে তার শাশুড়ি মায়ের কথা মতো বোতলটা নাকে দিয়ে গন্ধ শোকার চেষ্টা করে। একটা বোতল থেকে সেরকম কোনো গন্ধ সে পায় না, কিন্তু অন্য বোতল থেকে হালকা ফুলের মতো সুগন্ধ বেরোলে সে ওই বোতলটাকেই শ্যাম্পুর বোতল হিসেবে শনাক্ত করে। এই তো, এটাই শ্যাম্পুর বোতল। যাক, বাঁচা গেল। এবার আর হারপিক দিয়ে স্নান করতে হবে না। ভাগ্যিস মা আমাকে বলে দিয়েছিল, না হলে আমি আবার জ্বলে পুড়ে বসে থাকতাম। এই বলে কৃষ্ণা বোতল থেকে শ্যাম্পু নিয়ে ভালো করে মাথায় ঘষতে শুরু করে দেয়। কিছুক্ষণ পর থেকে তার মাথা খুব জ্বালা করতে শুরু করে। তার হাতে খাবলা খাবলা চুল উঠে আসে। সে চিৎকার করে বাথরুম থেকে বেরিয়ে আসে।
এই দেখো গো, কি হলো? আমার সব চুল উঠে যাচ্ছে। আমি এবার কি করব? আমি তো এবার শ্যাম্পুই মেখেছি, কিন্তু তবুও আমার চুল উঠে যাচ্ছে কেন? মা তো বলেছিল যেই বোতল থেকে ফুলের গন্ধ বেরোবে সেটাই শ্যাম্পুর বোতল, তাই আমি নীল রঙের বোতল থেকে শ্যাম্পু নিয়ে মেখেছি।
আরে আমি এইবার বাজার থেকে ফ্লাওয়ার ফ্লেভারের হারপিক নিয়ে এসেছি, আর নীল রঙের বোতলে হারপিক থাকে। সত্যি তোমায় আর কিছু বলার নেই।
আমি কি করে বুঝবো যে এত রকমের হারপিক হয়? এমনি আমি এই বাড়িতে এসে পর্যন্ত হারপিক থেকে রেহাই পেলাম না, তার উপর আবার ফুলের হারপিক কিনে এনেছে। এক্ষুনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো।
সুমিত কৃষ্ণাকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারবাবুর পরামর্শ মতো সুমিত কৃষ্ণার বড় বড় চুল একেবারে ছোট্ট বাচ্চা ছেলেদের মতো করে কেটে দেয়। কিছুক্ষণ পর সুমিত তার বউকে নিয়ে বাড়ি ফিরে আসে।
আমার সব চুল নষ্ট হয়ে গেল, কত সুন্দর চুল ছিল, এই হারপিকের জন্য আমার সব চুল গেল।
ওই রকম গন্ধ শুকে কোনটা হারপিক আর কোনটা শ্যাম্পু বোঝা যায় না, বুঝেছো? তুমি বাথরুমে স্নান করতে যাওয়ার আগে আমাকে কিংবা মাকে একবার জিজ্ঞাসা তো করে নিতে পারো কোনটা হারপিক আর কোনটা শ্যাম্পু, তাহলেই তো ঝামেলা মিটে যায়।
হ্যাঁ সেটাই তো, এরকম ভাবে চলতে থাকলে তুমি তো নিজেকে পুড়িয়ে বসে থাকবে। ভাগ্যিস আজকে চুলের উপর দিয়ে গেছে, তোমার কোনো ক্ষতি হয়নি। আর তোমার চুল তো এবার বাচ্চাদের মতো ছোট ছোট হয়ে গেছে, তোমারও আর শ্যাম্পু করার কোনো প্রয়োজন পড়বে না। এবার নাও, হারপিকেরও কোনো সমস্যা থাকবে না।
না, ছোট ছোট চুল তাতে কি হয়েছে, তবুও তো শ্যাম্পু করতে হবে। আমি এবার থেকে স্নান করার আগে কোনটা শ্যাম্পু আর কোনটা হারপিক জিজ্ঞাসা করে নেব, তাহলেই সমস্যা মিটে যাবে। তারপর থেকে কৃষ্ণা যখনই স্নান করতে যায় সবসময় তার বর কিংবা শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে নেয় কোনটা হারপিক এবং কোনটা শ্যাম্পু। এভাবেই তার আর কোনো ভুল হয় না। এক সময় গিয়ে সে নিজেই হারপিক এবং শ্যাম্পুর পার্থক্য বুঝতে পারে। কৃষ্ণাকে হারপিকে স্নান করা বউয়ের তকমা বহন করতে হয় না।